আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। ব্যবসায়ী নেতার চাপাবাজিতে অবাক হইলেন ভোক্তা অধিকার। দেখেন এই ব্যবসায়ীর চাপাবাজি কোন লেভেলে চলে গেছে। এই পেঁয়াজ ব্যবসায়ী কিভাবে চাপা মারতেছে ভোক্তা অধিকারের সাথে দেখেন, এবং এই পেঁয়াজ ব্যবসায়ীকে কি শাস্তি দেওয়া উচিত সবাই কমেন্টসে বলে দেন। ধন্যবাদ সবাইকে।
স্যার আজকে বাদ করে দেওয়া যায় না স্যার।
না, সুযোগ নেই। মালিক নেই, ব্যাংকে গেছেন।
ম্যানেজার গেছে ব্যাংকে। জি।
ও সব দোকানের মালিক ব্যাংকে গেছে,
মালিক মালিক না, মালিক তো বারোটা চলে যায়
মালিক তো তাই
সব দোকানের মালিক ব্যাংকে গেছেন।
না।
না না,
আমাদের আমাদের তো বড় ঘর তো বাইনে ভরে আসে, আইসা বেচা কিনা করে সে আবার বারোটা চলে যায়।
হ্যাঁ,
নামাজ পড়ে তো
এখন কে মনে করেন আমি এক বস্তা পেঁয়াজ কিনতে চাই, আপনি বিক্রি করবেন না?
আমরা বিক্রি করি।
করবেন, তবে আপনার দায়িত্ব আছে।
হ্যাঁ, এই বেচা স্লো আছে স্যার,
বেচা বিক্রি কেমন?
একটা স্লো হয়ে গেছে।
একেবারে কম।
স্লো, মানে একটু কম। দাম কেমন আজকের?
দাম হইলো যে পাবনা যেটা ভালো নাম্বার ওয়ান একেবারে, ওইটা ছাপ্পান্ন টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, কিন্তু ওদিক তো পঞ্চাশ টাকা আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
আর বিয়াল্লিশ টাকা
আর তো যদি আমাকেও আছে বিয়াল্লিশ টাকা বেশি।
মূল্য তালিকা এমন জায়গায় দিয়েছেন দেখা যায় না তো, মাথার উপরে আকাশে রেখেছেন।
ওই যে চারটা আছে,
একটু উপরে বারো টাকা যায়,
আমরা ওইটা উপরে তুলে রেখে সবসময়ের জন্য।
পঞ্চাশ টাকা, রাজশাহীটা পঞ্চাশ, রাজশাহীটা তো ওখানে দেখলাম চুয়াল্লিশ তেতাল্লিশ, তো বাড়িয়ে দিয়েছেন কেন?
যে যে আমরাও বেশি আটচল্লিশ টাকা আছে না, ওই যে আটচল্লিশ টাকা আছে, ভালো মন্দ আছে না, ওই যে আটচল্লিশ, হ্যাঁ আটচল্লিশ ভালো মন্দ আছে না।
পঞ্চাশ, ফরিদপুর আটচল্লিশ টাকা,
আবার এই বিয়াল্লিশ টাকা বেচছে, পঞ্চান্ন টাকা,
পাবনাটা ওইখানে দেখলাম পঞ্চাশ করে বিক্রি হচ্ছে, পঞ্চাশ। প্রথম দোকানে আসছে পঞ্চাশ।
পঞ্চাশ টাকা আছে যেগুলো।
আর রসুনের কি খবর?
রসুন ওই একশো দুই টাকা, একশো টাকা।
রসুনের দাম
একশো দুই টাকা, একশো টাকা কেজি।
একশো টাকা। জি,
ভালোটা না খারাপটা?
এটা ভালো,
এটা ভালো।
ভালোটা।
জি,
এটা কি দাম বাড়া শুরু হয়েছে না কমায় না স্বাভাবিক আছে?
স্বাভাবিক আছে।
এক অবস্থায় আছে এখন বাজার।
এটা
একই অবস্থায় আছে।
জি,
রসুনের দাম স্বাভাবিক,
এক প্যাকেটে বা বস্তায় কত কেজি থাকে রসুন?
এটা তিরিশ কেজির মতন আছে,
তিরিশ কেজি
তিরিশ কেজি।
একটু কম আছে।
ওজন দিয়ে দেখো, ওজন যা আসে আর কি।
তিরিশ কেজি। তাহলে সামনে রম কি বলে ঈদ উল আজহা কে কেন্দ্র করে পেঁয়াজ এবং রসুনের দাম বাড়ার সম্ভাবনা আছে আর না এইভাবে থাকবে?
এইভাবেই থাকার আর কমার সম্ভাবনা, কমার সম্ভাবনা।
কমার সম্ভাবনা।
যদি না খায় তাহলে কমবো না।
ঈদের সময় তো একটু চাহিদা বেশি থাকে,
ঈদের সময় চাহিদা, যদি কাস্টমার চাহিদার উপর নির্ভর করলে দাম বাড়বে। আমার লাগবো পাঁচ কেজি, যদি আমি নেই দশ কেজি, তাহলে এটা শর্ট হয়ে যেতেছে না।
উৎপাদন তো অনেক হয়েছে,
এবার পঁচাত্তর পরিমাণ পেঁয়াজের কোনো বিকল্পই নেই।
মানে আলু
আলু আরো বেশি।
আলু তো দামই নেই, আলু তো কোনো দামই নেই।
উৎপাদন হয়েছে এবং পেঁয়াজও উৎপাদন হয়েছে।
আলু দাম না করলেই হারে এগারোটা বারোটা আলু কৃষিকে পাইতে আছে কি?
পাকে ক্যাশ মেমো দেন বিক্রির, বিক্রির পাকে ক্যাশ মেমো দেন,
জি খুব ক্যাশ তো নগদ মনে করেন যে টাকা লাগাইতে গেছে এখন ব্যাংকে।
পাকে ক্যাশ মেমো দেন যিনি কিনতে আসছেন তাকে মেমো দেয় আছে, দেখান দেখি একটা।
হ্যাঁ মেমো দেয় না, মেমো তো সাথে সাথে দিয়ে দেয়। হ্যাঁ মেমো তো আছে, মেমোটা বাইর করে দেয়।
ফ্যান দেন কেন?
আমরা আসলে মাত্র ওখানে গেছি না, দেখতাম না।
আর অন্যান্য সবাই ব্যাংকে গেছে টাকা জমা দেওয়ার জন্য।
না, মালিক তো মনে করেন যারা বড় ঘর মেন,
ম্যানেজার এলে একবেলা মালিক
হ্যাঁ,
যেমন এই একটা করে একটা করে একটা, ওই মালিক তাই না মার্কেটে।
আজকের এটা বাইশ তারিখ কত করে বিক্রি করছেন?
জি,
পঞ্চাশ।
পঞ্চাশ আলু
এটা আলু বিক্রি করছেন বারো টাকা।
বারোটা।
এটা দর লেখেননি কেন?
নাই দি লেখা আছে তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা।
তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। এটাও তেতাল্লিশ পঞ্চাশ, তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ
এটা বারো টাকা কেজি আলু।
আলু টাকা। হ্যাঁ ভালো।
এটা আলু বারো টাকা, এটা একচল্লিশ টাকা, একচল্লিশ টাকা কেজি।
হ্যাঁ
এটা আলু বারো টাকা কেজি, এটা পঁয়তাল্লিশ টাকা কেজি।
হ্যাঁ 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 আর ওই হ্যাঁ
তাহলে তেতাল্লিশ পঁয়তাল্লিশ এইরকমই দেখা যাচ্ছে। এটা চল্লিশ টাকা কেজি। এটা আলু, এইটা একটু বেশি নিয়েছেন।
হ্যাঁ এটা ওই ইয়ে পাবনার পিস।
ওই কত লেখা আছে সর্বোচ্চ?
আপনার ক্যামেরা নাই এখানে?
বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
ক্যামেরা কিছু নাই লাগিয়েছে।
ওখানে কত লিখে দিয়েছেন মূল্য তালিকায়?
ছাপ্পান্ন টাকা
এখানে আটান্ন টাকা নিলেন কেন?
লেখা
এই যেটা
নাম আছে না
বলেন, ফারুক ওটাতে কত লেখা আছে মূল্য তালিকায় সর্বোচ্চ?
ওইটাই।
ছাপ্পান্ন টাকা।
ছাপ্পান্ন। আটান্ন টাকা নিলেন কেন বলেন?
আরো দেখেন আরো আছে না বেশি,
আটচল্লিশ ঠিক আছে, তেতাল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঞ্চাশ ঠিক আছে, আপনাদের ঠিক আছে, কিন্তু এই যে এটা তো বেশি নিয়েছেন,
ওইটা মনে হয়
এবার এটার ক্যামেরা
এটা সাতান্ন নিয়েছে,
এই উপরে।
এটা ঠিক আছে। কথা বুঝতে পেরেছেন? এটা কি রসুন
আমি
চল্লিশ, তাহলে তো বেশি নিলেন কেন বলেন? ঠিক হয়েছে কিনা? মূল্য তালিকায় লিখলেন আপনি কত? সর্বোচ্চ ছাপ্পান্ন, নিলেন সাতান্ন, নিলেন কত? আটান্ন। সবই ঠিক ছিল, কিন্তু এই কাজটা তো অন্যায় করলেন, তাই না? আইন লঙ্ঘন করেছেন বলেন?
অন্যায়
অন্যায় হয়েছে। আপনার প্রতিষ্ঠানের নাম কি?
আলি বগদাদি
শাহ আলী,
বগদাদি
শাহ আলী বগদাদিয়া। ম্যানেজার সাহেব কই?
ওই
আসেন, আসেন, আপনি আসেন, আসেন, আপনি আসেন। আপনি একটু দেখেন তো মূল্য তালিকায় কত সর্বোচ্চ কত দাম লেখা আছে পেঁয়াজের?
ছাপ্পান্ন।
কাছে আসেন এখন।
আপনি যে বিক্রি করেছেন, বসেন, আপনি বসেন, এখানে বসেন।
ওই পাশে যান মুরব্বী, ওই পাশে যান।
আপনার নাম কি?
আপনার নাম তোফাজ্জল,
আপনি কি পদে আছেন এই প্রতিষ্ঠানের?
আমি ম্যানেজার
ম্যানেজার। প্রতিষ্ঠানের নাম কি?
শাহআলী ভুক্তার বাণিজ্যালয়।
শাহ আলী বগদাদিয়া বাণিজ্যালয়। অনেক পুরাতন প্রতিষ্ঠান খুব সম্ভবত, তাই না?
জি
এবং সুনামের সাথে ব্যবসা বাণিজ্য পরিচালনা করছেন। তো মূল্য তালিকা লিখে দিলেন সর্বোচ্চ যে দাম, তার চেয়ে বেশি দামে
স্যার, ওটা ওই যে কয়টা রাখি পেয়ে যাচ্ছি, দশ বছর তো বাচ্চা চিনে আনছি, ওইটা ওই সারা বছর খাইবি যেটা নিয়ে।
রাখি পেঁয়াজ মানে কি? এগুলো সারা বছর খাওয়া যাবে।
না এটি স্যার, এটি তো কম দিচ্ছি স্যার, এটা আমি আমার ছোট চালানো আছে, কম দিচ্ছি স্যার।
শোনে শোনে, এগুলো এগুলো বললে হবে না, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। আপনি
না স্যার, আজকে মাফ করে দেন স্যার, আমরা স্যার আজকে তো এই এই রোজ রাখি স্যার, দশ বস্তা খেয়ে যাচ্ছে স্যার, ওদের বাচ্চা যারা খাওয়াতা যারা নেয় বলে গেছে, অর্ডার দিয়েছে স্যার আমাকে কটা পেঁয়াজ তাই না দেওয়ার জন্য, ওই পেঁয়াজ কয়
আপনার বিষয় যেটি হয়েছে যে তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, আটচল্লিশ, সর্বোচ্চ পঞ্চাশ করে বিক্রি হচ্ছে পাবনার পেঁয়াজ।
আমরা তো বেশি স্যার, আমরা বেশি স্যার, আমরা বেশি স্যার।
আপনিও বিক্রি করছেন, এটাও আমরা দেখলাম, আমরা ক্যাশ মেমো ভেরিফাই করে দেখলাম, ক্যাশ মেমোতে আমরা দেখেছি, কিন্তু দুইটি ক্যাশ মেমো আমাদের নজরে আসছে। আপনি মূল্য তালিকা প্রদর্শন করছেন, তার চেয়ে বেশি একটা দেখলাম সাতান্ন টাকা বিক্রি করছেন, আর একটা আটান্ন টাকা বিক্রি করছেন।
ওই স্যার দশ বস্তা পেঁয়াজ আনছি রাখি জন্য।
ওখানে লিখে দিতে হবে মূল্য তালিকায়,
ওই স্যার, ওই দেন স্যার, ওই যে ওই যে স্যার পেঁয়াজটা, ওই যে স্যার আমরা ওই যে যারা খাওতা নিবো তারা অর্ডার দিয়েছে স্যার দশ বস্তা পেঁয়াজ, আর ওই দশ বস্তা পেঁয়াজ আনি স্যার। ওই যে স্যার, ওই যে ওইটা দেখেন স্যার।
সুযোগ নেই। আপনাকে দুই দুই হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
স্যার আজকে বাপরে তো আনছে না স্যার,
না, সুযোগ নেই, এগুলো করতে পারবে না। অন্যান্য পেঁয়াজ বিক্রি করছেন, আমরা ঠিক আছে, আপনাকে আমরা সাপোর্ট দিই।
স্যার চালানো তো আছে স্যার, আমি তো আমারও তো আমি আমি তো আজকে এই প্রতিষ্ঠান বিশ বাইশ বছর
তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ পাবনার পেঁয়াজ বিক্রি করছেন পঞ্চাশ টাকা, ঠিক আছে, এবং পাশের দোকানগুলোতে আমরা দেখেছি, কিন্তু এই
স্যার খাওয়াটা তো আনছি স্যার, অনেক কি কি করুন স্যার, যারা আমি বাছাই করে নিবো যারা অর্ডার দিয়েছে স্যার, ওইটা তো অনেক কিনতে হয় স্যার।
ওটার মূল্য তালিকা দিতে হবে, মূল্য তালিকা দিয়ে দিবেন
এইটার জন্য মূলত তালিকাটা দিয়েছি স্যার, ওই যে স্যার দিয়েছি,
না, দিতে হবে, ওটার মূল্য তালিকাও দিতে হবে।
ওইটা কি স্যার আনবো না? ওই যারা যারা নিবে এক বছর
নিয়ে আসবেন, বিক্রি করবেন, প্রদর্শন করবেন মূল্য তালিকায়। আপনার বিশেষ পেঁয়াজ যদি থাকে তাহলে সেটার দাম এবং নাম লিখে দিবেন, মূল্য তালিকা লিখে দিবেন, সেটা লিখে দিয়ে দিবেন, এটা প্রয়োজনে যদি বিক্রি করেন।
জি স্যার, ওই যে স্যার উন্নত মানুষ জি স্যার, ওই যে সর্বোচ্চ পেয়ে স্যার, এটা যদি এক বছর অনেকে তো অর্ডার দেয় বা বাসা বাড়িতে আমাদের কত পেঁয়াজ আনা দশ বস্তা আনতে হয়,
হ্যাঁ, দশ হাজার বস্তা বিক্রি করেন, কোনো সমস্যা নেই, কিন্তু আইনি প্রক্রিয়া আপনাকে বিক্রি করতে হবে। আপনার কারণে
আমি তো লস দেবে স্যার, আমি তো লস দেবে বেশি, এই যে কিনে তো অনেক খায় না, অনেক তো কম ব্যস্ত হয়েছে বহু টাকা
আবার যে হঠাৎ করে দাম বাড়িয়ে দিয়ে পঁয়ত্রিশ টাকা পেঁয়াজ, আমরা রমজানের ঈদে দেখলাম পঁয়ত্রিশ করে বিক্রি হয়েছে।
না। এই যে মুড়ি কাটা পেয়ে স্যার,
শোনেন শোনেন, পঁয়ত্রিশ টাকার পেঁয়াজ আপনার হঠাৎ করে দামকে পঁয়ষট্টি টাকা নিয়ে চলে গেলেন, এটা তো ঠিক হয়নি।
ওডি ওডি স্যার মুড়ি কাটা পেয়ে, এটা তো মুড়ি কাটা, এটা তো দানার পিছনে পেয়ে স্যার।
তো
স্যার আপনি তো জানেন স্যার, এই যে এখন ইউটিউবে চার্জ দেন এই ঢাকার বাজার কত, এটা তো আপনিও জানেন, আমরাও তো জানি স্যার।
হঠাৎ করে বাজার এখন ওখানেও কমে গেছে তো,
হ্যাঁ আজকে হয়তো আমরা কমে বেশি, আমরা তো অনেক কম ব্যস্ত আছি, লোকসান দিয়ে ব্যস্ত আছি স্যার।
আগামী দিন আর একটু কমবে। আপনারা লাভ করেন সেই সময় বলেন না কত লাভ করলেন, এখন লোকসানের যখন হয় তখন বলেন যে লোকসান।
আমরা ব্যাপারী মানুষ স্যার, আপনিও জানেন, আমার সাথে আপনার সাথে বহুদিন স্যার।